Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে ছুটির দিন, ঈদ, তাই আজকে ঈদ স্পেশাল একটা ভালো শেয়ার নিয়ে আমরা আপনাদের সঙ্গে ডিসকাস করব। ফ্রেন্ডস, আপনি যদি বিজনেসকে জানার না চেষ্টা করেন বা সেই বিজনেসের ভবিষ্যৎটা কি সেটা যদি বুঝে উঠতে না পারেন, তাহলে কিন্তু আপনি মার্কেটে পয়সা করতে আপনার অত্যন্ত কষ্ট হবে। যেমন ধরুন, কালকে আমি টায়ার রিসাইক্লিংয়ের একটা শেয়ার নিয়ে ডিসকাশন করেছি। এবারে ভাবুন যে এই বিজনেসটা ভবিষ্যৎটা কি, তবেই কিন্তু আপনি খুব কনফিডেন্টলি ওই শেয়ারটার মধ্যে থাকতে পারবেন। কারণ কি, ওই শেয়ারের যে বিজনেস এটা কিন্তু সবসময়ের জন্য চলবে এবং এটা এমন একটা বিজনেস যে বিজনেসটা অত্যন্ত থ্যাঙ্কলেস বিজনেস, ঠিক আছে? তেমনিভাবে আজকে আর একটা কোম্পানি নিয়ে এসেছি, মাত্র এগারোশো কোটি টাকার কোম্পানি। আমার ভিউ কি, যে আমি চাইছি দশ বছরে এই শেয়ার দশ গুণ হবে, অর্থাৎ দশ হাজার এগারো হাজার কোটি টাকা। এটা আমার ভিউ। কিন্তু যখন আমি টোটাল ডিটেলসটাতে যাব তখন দেখবেন যে দশ হাজার নয়, এটা কুড়ি তিরিশ হাজার টাকার কোম্পানি হওয়ার মতো সম্ভাবনা তৈরি হয়ে যাচ্ছে, ঠিক আছে? ইকো রিসাইক্লিং মার্কেট ক্যাপ হচ্ছে এগারোশো দশ কোটি, আর পিই হচ্ছে একষট্টি, আর্নিং পার শেয়ার হচ্ছে নয় দশমিক চার চার। কি করে এরা? যত ইলেকট্রনিক্স গেজেটস আছে, যেমন laptop, mobile, washing machine, refrigerator, air conditioner এবং এমনকি ব্যাটারিও পর্যন্ত সব এই সমস্ত জিনিসের রিসাইক্লিং করে, অর্থাৎ সেগুলোকে ক্র্যাশ করে তার মধ্যে থেকে যে যে মেটেরিয়ালগুলো অত্যন্ত মূল্যবান সেগুলোকে তারা বিভিন্নভাবে বিজনেসের আকারে ইউজ করে। ক্লিয়ার? তাহলে মানে মূল ফান্ডামেন্টাল বিজনেসটা আপনারা বুঝতে পারলেন যে recycling of electronics gadgets. Now এগুলো ক্রাশ করার পরে কি কি জিনিস বেরোয়? প্রথমত হচ্ছে যেমন ধরুন কপার বেরোয় প্রচুর, অ্যালুমিনিয়াম বেরোয়। সুতরাং যে কপার বা অ্যালুমিনিয়াম বেরোয় সেগুলো কিন্তু এদের রেভিনিউ আনে।
দ্বিতীয়ত একটা জিনিস বোঝার চেষ্টা করুন, এই যে ইপিআর কথাটা কালকে আমি বলেছিলাম, কিন্তু আপনারা জিনিসটার কনসেপ্টটা কতটা ক্লিয়ার হয়েছে আমি আজকে আবার বলছি। ইপিআরটা হচ্ছে এক্সটেন্ডেড প্রডিউসার রেসপন্সিবিলিটি। ধরুন অ্যাপেল বছরে দু লাখ মোবাইল ফোন সে তৈরি করছে, স্যামসুং তৈরি করছে, তুমি তৈরি করে বাজারে ছেড়ে দেবে, তারপরে সেগুলো যখন ইউজলেস হয়ে যাবে, এখানে সেখানে পড়ে থাকবে, সেটা চলবে না। এই এক্সটেন্ডেড প্রডিউসার রেসপন্সিবিলিটিটা হচ্ছে এই রুল, যে রুলের মাধ্যমে যে সমস্ত কোম্পানি এই সমস্ত প্রোডাক্ট তৈরি করবে তাদেরকে পঞ্চাশ শতাংশ সেগুলোকে ডিস্ট্রয় করতে হবে, অর্থাৎ ক্রাশ করতে হবে। ক্লিয়ার? কিন্তু কোম্পানি কি নিজে করবে? কোম্পানি নিজে না করে তারা কি করবে? তারা বলবে ইকো রিসাইক্লিংকে, তুমি আমার প্রোডাক্টগুলোকে রিসাইকেল করে দাও, অর্থাৎ ডিস্ট্রয় করে দাও, আমি তোমাকে পার প্রোডাক্ট কি পার কেজি অফ প্রোডাক্টের একটা রেট দেব। তার মানে এটা একটা হিউজ রেভিনিউ আর্নিং সোর্স। যেমন ধরুন বিভিন্ন মোবাইল কোম্পানি, ধরুন ইনফোসিসকে মোবাইল দিয়েছে, টিসিএসকে সরি ল্যাপটপ দিয়েছে, ডেস্কটপ দিয়েছে, এইচসিএল কে দিয়েছে। এবারে তারা যখন বাল্ক কোয়ান্টিটিতে সেগুলোকে কি করে, মানে অবসলিট হয়ে যায়, তখন সেগুলোকে কি করে, সেগুলোর রেসপন্সিবিলিটি কার হয়ে যাবে? যারা তৈরি করছে তাদের। অতএব সেগুলোকে ডিস্ট্রয় করা। নেক্সট হচ্ছে এই যে ইলেকট্রনিক ইকুইপমেন্ট, এই যে ধরুন ডিস্ট্রয় করা একটা তার পার্টের মধ্যে পড়ে গেল, কিন্তু সারা বিশ্ব জুড়ে এই প্রোডাক্ট যেখানে যেখানে আছে সেগুলোকে কালেকশন করা এগুলো এবং সেগুলোকে ফ্যাক্টরি পর্যন্ত পৌঁছানো, অর্থাৎ ক্রাশিং ফ্যাক্টরি পর্যন্ত পৌঁছানো, এটাও কিন্তু একটা বড় রেভিনিউ জেনারেশনের কাজ করে। চতুর্থত রিফারবি রিফারবিশিং, মানে ধরুন একটা ল্যাপটপ কি ধরুন একটা মোবাইল, যখন কোনো কোম্পানি বা কোনো বড় লোকের বাড়ির কেউ কোনো মোবাইলটাকে ডিসকার্ড করছে, দেখবেন তার মধ্যে কিছু না কিছু জিনিস থাকে, মোবাইলটাকে পুনরায় কোনো না কোনোভাবে সেটাকে আবার তার বডি চেঞ্জ করে বা কিছু জিনিস চেঞ্জ করে সেটাকে কিন্তু আবার নতুন রূপে তাকে আনা যায়, পেন্টিং করে, রিপেয়ার করে, ক্লিনিং করে করা যায়। সেই কাজটাও কিন্তু এরা করে। এবারে বুঝুন তাহলে এই বিজনেসের হিউজ দম আছে।
বর্তমানে কোম্পানিটার যে ক্যাপাসিটি সেটা কত না সাত হাজার দুশো মেট্রিক টন পার অ্যানাম। এবং এই যে সাত হাজার দুশোর মধ্যে মানে তার ফ্যাক্টরিতে ষাট শতাংশ এই ক্যাপাসিটির ইউজ হচ্ছে। সাত হাজার দুশোর যদি আপনি ষাট পার্সেন্ট ধরুন, তাহলে প্রায় চার হাজার পাঁচশো মেট্রিক টন পার অ্যানাম এটা কিন্তু তারা ইউটিলাইজ করছে ক্রাশিং এর জন্য। কিন্তু বিজনেসের সম্ভাবনা এত প্রবল, এই পরিমাণটা যেটা আজকে চার হাজার পাঁচশো আছে সেটা আগামী দু তিন বছরের মধ্যে বত্রিশ তেত্রিশ হাজার মেট্রিক টন পার অ্যানাম হবে। যার জন্য কোম্পানি একটা নতুন ফ্যাক্টরি তৈরি করেছে প্রায় একশো কোটি খরচ করে, যার ক্যাপাসিটি কত? পঁচিশ হাজার মেট্রিক টন পার অ্যানাম। তাহলে কত হলো? পঁচিশ সাথে বত্রিশ হাজার বত্রিশ হাজার দুশো মেট্রিক টন পার অ্যানাম তারা কিন্তু এই ক্রাশিংটা করতে পারবে। এছাড়া তারা ভিওয়ান্ডিতে তাদের জমি নেওয়া আছে, সেই জমিতে কিন্তু তারা আর একটা ফ্যাক্টরি লাগানোর জন্য, কারণ কি দেখুন, যখন জিনিসটা অর্গানাইজড হতে হবে, যখন গভর্নমেন্টের যে policy extended producer responsibility E P R সেটাকে লাগু করতে হবে ম্যান্ডেটরি ভাবে, তখন কিন্তু এই ক্রাশিং এর ব্যাপারটা অনেক বেশি গতি পাবে। সেই এতে তাহলে এই যে ক্যাপেক্সটা করছে সেটা অত্যন্ত মানে খুব দ্রুত গতিতে কাজে দেবে। ফ্রেন্ডস, বর্তমান যদি দেখাই কোম্পানির, আমি যদি সেলস দেখি, এখন সে ধরুন আঠাশ কোটি সেলস করছে বছরে, আঠাশ কোটির মধ্যে আঠারো কোটি প্রফিট করছে। দেখুন চব্বিশ পার্সেন্ট, বাইশ পার্সেন্ট, উনষাট পার্সেন্ট, এটা ঠিক মার্জিন এখনো স্টেবল নয়, এখনো পর্যন্ত মার্জিন কিন্তু স্টেবল হয়নি। কিন্তু মূল জায়গাটা কোথায়? এই আঠাশটা হচ্ছে সাত হাজার দুশো কোটি মেট্রিক, সাত হাজার দুশো মেট্রিক টন পার অ্যানামের সিক্সটি পার্সেন্ট, অর্থাৎ যদি হান্ড্রেড পার্সেন্ট হয় সেটা প্রায় কত হবে? পঞ্চাশ কোটি টাকা মতো। এবং যদি আজকে এই আঠাশ কোটি টাকাটা আট ন গুণ হয়ে যায়, তাহলে মানে তিনশো কুড়ি কোটি রেভিনিউ আগামী এক দু বছরের মধ্যে আসবে বলে ম্যানেজমেন্ট বলছে। ক্লিয়ার? ম্যানেজমেন্ট কি বলছে? আগামী এক দু বছরের মধ্যে প্রতি বছর তিনশো কোটি রেভিনিউ হবে, অর্থাৎ বর্তমানে যেটা আঠাশ কোটি আছে সেটা বেড়ে বেড়ে এই জায়গাতে যাবে। দ্বিতীয়ত, কোম্পানি বলছে আমরা যেখানে ভ্যালু পাবো, যে প্রোডাক্টে ভ্যালু পাবো, অর্থাৎ যেখান থেকে আমি মেটেরিয়াল পাবো, আমি সেই সমস্ত বিজনেস করব। এই নয় যে আপামর যাই পাওয়া যাবে তাকে আমি কিনে নেব। সুতরাং যেখানে আমি কিছু পাবো এবং যেখানে আমার মার্জিন বেশি, সেটাই কিন্তু আমরা কাজ করার চেষ্টা করব। ফ্রেন্ডস, এই যে তিনশো কুড়ি কোটি বলছি, এটা কিন্তু আমাদের দেশের এই বিজনেসের সম্ভাবনার এক পার্সেন্ট, অর্থাৎ এই বিজনেসটা পরিমাণ আগামী দু তিন বছরের মধ্যে বত্রিশ হাজার কোটি টাকা হতে চলেছে। তার মধ্যে এরা এক পার্সেন্ট রেভিনিউ টার্গেট করছে। এই পর্যন্ত আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবারে দেখুন ফ্রেন্ডস, বাকি ফান্ডামেন্টাল যে সমস্ত জিনিস আছে সেগুলো দেখুন। বেশি কিন্তু শেয়ার বাজারে নেই। উনিশ কোটি ইকুইটি, এবারে টেন হচ্ছে টেন হচ্ছে কি ফেস ভ্যালু, তার মানে মাত্র এক দশমিক নয় কোটি শেয়ার বাজারে আছে। আপনি যদি এখানে যান, এখানে কিন্তু আরো ডিটেলসে আপনারা স্টাডি করলে আরো জিনিস পাবেন, কি কি সার্ভিস দেয়। দেখুন, removal of asset from the client premises, মানে ক্লায়েন্টের বিল্ডিং থেকে সেগুলোকে নিয়ে আসা, ইনভেন্টরি তৈরি করা, প্যাকিং করা, reverse logistic, data destruction, asset recovery, dismantling, e waste recycling, lamp recycling, precious metal recovery, মানে বহু ধরনের বিজনেসের অপরচুনিটি এর মধ্যে আছে। প্রমোটারের কাছে কত মাল আছে দেখুন, প্রমোটারের কাছে প্রায় তিয়াত্তর দশমিক তিন পাঁচ শতাংশ মাল আছে। এফআইআই কিন্তু ধীরে ধীরে কিন্তু সে তার পরিমাণ বাড়াচ্ছে। ওকে, এবারে আমরা চলে যাব চার্টে। চার্ট কি বলছে ফ্রেন্ডস দেখুন, চার্টে যদি যাই, শেয়ারটা কিন্তু গত এক দেড় বছরের মধ্যে কিন্তু বেশ বেড়ে গেছে। ধরুন একশো পঞ্চাশ থেকে একশো, এখন ধরুন পাঁচশো ছশোর কাছাকাছি আছে। এই সমস্ত শেয়ারে আপনার অবজেক্টিভটা হওয়া উচিত যেটা, ধরুন আপনি আমি এই ভ্যালুতেই একটা কিনবো, কিন্তু শেয়ারটা যদি ফিফটি পার্সেন্ট ক্র্যাশ করে তখনও কিন্তু আমি একটা কিনবো। কথাটা কি বললাম বুঝতে? মিনস আমার অবজেক্টিভটা হবে কি যে আমি এটাতে গড় করে করে এগোবো, যাতে করে আমার বাইং কস্টটা ধীরে ধীরে নিচে আসে, এবং যত আমার নিচে বাইং কস্ট আসবে তত আমার রিটার্নটা অনেক বেশি হবে। কথাটা বোঝাতে পারলাম? সুতরাং আমি বলবো না স্ট্রেট হয়ে যে আপনি এখানে কিনুন, আপনি যদি একটা কিনে এক্সপেরিমেন্ট করতে পারেন, আপনি সেটা করতে পারেন এবং এইভাবে করবেন যে এখান থেকে যদি টোয়েন্টি পার্সেন্ট পড়ে, দেখুন ছোট শেয়ার এরা কিন্তু প্রচন্ড ভোলাটাইল থাকবে, এবারে থাকতে পারে নাও থাকতে পারে। কিছু কোম্পানি কিন্তু কারেকশন না দিয়ে অনেক দিন পর্যন্ত উপরে চলতে থাকে। তো ফ্রেন্ডস, এর যে বিজনেস, এটাকে কিন্তু আমার খুব মানে মনে হয়েছে যে এই বিজনেস আগামী দিনে ভালো চলবে বা এই বিজনেসের প্রতি আমাদের ইন্টারেস্টেড থাকা উচিত। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ার কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে ইনভেস্ট করবেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। কথা হবে পরের এপিসোডে।